BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি BNP র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি খুঁজে পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তা চেতনায় জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক দেশ গড়ার, সেই স্বপ্ন নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দেখতে পাচ্ছেন। এক। দ্বিতীয়ত, ইউনূসের কণ্ঠে তিনি জিয়াউর রহমানের কণ্ঠ বা কণ্ঠের প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন, প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন তিনি। তো এই BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য শোনার পর আমি হতভম্ব হয়েছি, আমি অবাক হয়েছি, আমি একই সাথে আশাহত হয়েছি। কারণ বাংলাদেশে প্রবীণ যে পলিটিশিয়ান রয়েছে, যারা ভদ্র, এক কথায় জেন্টাল, পরিমিত বোধ সম্পন্ন, তাদের মধ্যে অন্যতম জায়গায় আমি এই BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখেছি এবং রেখেছি। বিগত পনেরো বছর শেখ হাসিনার সময়ে আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছিলেন, তার বিভিন্ন ধরনের অসংলগ্ন অপ্রয়োজনীয় কথাবার্তা বা তিনি রাজনীতির মাঠটিকে যেমন একটি কুস্তি খেলার মাঠে পরিণত করত, সবসময় শক্তির জানান দিতে চাইত, সেই সময়টিতে আমি আমার সারাউন্ডিং এর মধ্যে আলোচনা করতে গিয়ে এই ওবায়দুল কাদেরের সাথে সাইড টু সাইড আমি কম্পেয়ার করতাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, যে দেখুন একজন ভদ্র, নমনীয়, পরিমিত বোধ সম্পন্ন রাজনীতিবিদ, আর এইদিকে দেখুন আওয়ামী লীগের ওবায়দুল কাদের কাকার অবস্থা। কিন্তু সেই জায়গা থেকে আজ এসে আমার তো অবাক হওয়ারই কথা, হতবাক আমার হওয়াই কথা যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হঠাৎ এমন কি হয়ে গেল যে তিনি মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তেল দেয়া শুরু করে দিয়েছেন, তেলের ড্রামের ভিতরে তাকে গোসল করাচ্ছেন। কারণ কি? এটি দ্বারা BNP র রাজনীতি কোন পর্যায়ে চলে যাচ্ছে, BNP র রাজনীতি কি বা আসলে কি ইঙ্গিত দিচ্ছেন? এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাথে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে নিউ ইয়র্কে গেলেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করার জন্য। তারপরে ডক্টর এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মানে কি হয়েছে, বার্ধক্যজনিত ইস্যু সামনে চলে এসেছে নাকি? না হলে এই ধরনের অপ্রয়োজনীয় অসংলগ্ন তেলবাজি কথাবার্তা তার মুখ থেকে তো আশা করছিলাম না অ্যাটলিস্ট। আচ্ছা, তিনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এত কিছু পেয়ে গেছেন, জিয়াউর রহমানকে পেয়ে গেছেন, তার প্রতিধ্বনি পেয়ে গেছেন, তার স্বপ্ন পেয়ে গেছেন, হ্যাঁ সবকিছু পেয়ে গেছেন, কখনো কি এই জিয়াউর রহমানের ছেলে আগামীর বাংলার নায়ক যাকে বলা হয় BNP, অন্তত BNP র নেতাকর্মীদের পক্ষ থেকে তারেক রহমান, এই তারেক রহমানের মধ্যে কি কখনো মির্জা ফখরুল ইসলাম আলমগীররা জিয়াউর রহমানের প্রতিচ্ছবি খুঁজে পেয়েছে?
তার কণ্ঠস্বর খুঁজে পেয়েছে? পেয়েছে কিনা বলুন? তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যেহেতু এত কিছু খুঁজে পাচ্ছে BNP বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই তো এখন ক্ষমতায়, তাহলে তো BNP সরকারই ক্ষমতায় আছে, আর নামানোর দরকার কি? নির্বাচনের দরকার কি? এত নির্বাচন নির্বাচন বলে চিল্লাই আর লাভ কি? তাকে ক্ষমতায় রেখে দেন, তাকেই প্রধানমন্ত্রী বানিয়ে দেন, প্রেসিডেন্ট বানিয়ে দেন। প্রেসিডেন্ট বানালে হবে না, কারণ এখন তো প্রেসিডেন্ট শাসিত বাংলাদেশ না, বরং প্রধানমন্ত্রী শাসিত বাংলাদেশ। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই BNP র প্রধানমন্ত্রী বানিয়ে দেন। আর তারেক রহমান এমনিতেই তো দেশে আসছেন না, আর তার দেশে আসার দরকারও নেই, যেহেতু মানে তারেক রহমানের চেয়েও যোগ্য অন্যতম লেভেলের একজন নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীররা বাংলাদেশে পেয়ে গেছেন, তাকে হাতছাড়া করবেন কেন? হাতছাড়া করার কোনো যৌক্তিকতা তো দেখছি না। এই যে তেলবাজি করতেছে, এবার আমার কাছে যেটি মনে হচ্ছে, আমি আগে থেকেই বলতেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে BNP র এক ধরনের আতাত হয়ে গেছে কিনা, দহরম মহরম সম্পর্ক হয়ে গেছে কিনা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে BNP র হাতে ক্ষমতা সহি সালামতে হস্তান্তর করে ডক্টর মোহাম্মদ ইউনূস বা ইউনূসের সরকার এখান থেকে একটা সেফ এক্সিট নিতে চাচ্ছে রাজনৈতিক অঙ্গন থেকে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যা করার তা করা হয়ে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি দেশকে উন্নয়নের সাগরে ভাসিয়ে দিয়েছে। সেই উন্নয়ন আবার যেই উন্নয়ন উন্নয়নের জিকির গত পনেরো বছর শেখ হাসিনা সরকার করেছে। হ্যাঁ, মানতে হবে গত পনেরো বছর শেখ হাসিনার সরকার ব্যাপক উন্নয়ন করেছেও বটে, বাট উন্নয়নের চেয়ে দুর্নীতিটি বেশি হয়েছে। উন্নয়ন যা করেছে সেটি করার চেয়ে নেতাকর্মীরা আস্ফালন বেশি দেখিয়েছে, বাট বাস্তবে ইনফ্রাস্ট্রাকচারাল যদি বলতে চাই উন্নয়ন গত পনেরো বছর হয়েছে, সেটি স্বীকার করতে হবে। তো এখন এসে আবার মির্জা ফখরুলরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উন্নয়নকে সামনে তুলে ধরছেন। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস এই গত এক বছর পার হয়ে দেড় বছরে পড়তে যাচ্ছে তার সরকারের আমল, কি কি উন্নয়ন করেছে? একটা দ্বীপ আমেরিকার কাছে লিজ দেওয়ার চেষ্টা করতেছে, দেশের খুব উন্নয়ন হয়েছে। স্টারলিংকের ইন্টারনেট বাংলাদেশে নিয়ে আসছে বা ইন্টারনেট বন্ধ করা যাবে না সরকার, মানে শেখ হাসিনা সরকার যেটি করেছিল। তো এখন তো দেখতেছি শাহবাগে বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে, তখন ইন্টারনেট বন্ধ থাকতেছে। উন্নয়ন হয়েছে না? অনেক ভালো পরিমাণে উন্নয়ন হয়েছে। আর গুরুত্বপূর্ণ একটি উন্নয়ন হয়েছে, সেটা হলো তার নিজের নামে যতগুলো, ডক্টর ইউনূসের নিজের নামে যতগুলো মামলা ছিল সেই মামলাগুলো তিনি উইথড্র করতে পারছেন। পাশাপাশি তার প্রতিষ্ঠান গ্রামীণ, যে গ্রামীণ ব্যাংক, সেখানে এখন গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ হসপিটাল, বিভিন্ন বিভিন্ন লাইসেন্স পেয়েছেন এবং তার প্রতিষ্ঠানকে তিনি ট্যাক্স ফ্রি করে নিয়েছেন। অনেক অনেক উন্নয়ন করেছে। তো হঠাৎ করে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা বছর সময় পেল, তার উন্নয়নের ঢাকঢোল মির্জা ফখরুল ইসলামকে পিটাতে হবে কেন?
তার মানে ওই যে যেটি বলতেছিলাম যে আতাত ভালোভাবেই হয়ে গেছে, যে BNP র হাতেই তাহলে ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে যাচ্ছেন, যেটি দু হাজার সাত আটে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় বলা হতো যে যে নির্বাচনটি দেওয়া হয়েছিল তখন আওয়ামী লীগের সাথে আতাত করে মঈনুদ্দিন ফখরুদ্দিন আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়ে গিয়েছিলেন, আর এখন BNP র হাতে ক্ষমতা দিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরদিকে জামায়াতে ইসলামী অন্যতম একটি বড় রাজনৈতিক শক্তি, তারাও রাজনীতির মাঠে বা আগামীর ভোটের মাঠে BNP কে ভালোভাবেই কাউন্টার দেওয়ার জন্য বা কম্পিটিশনটি ভালোভাবে করার জন্য তারাও জানান দিচ্ছে, তারাও তাদের শক্তির সঞ্চার করছে, ভোটের সংখ্যা বাড়াচ্ছে, সাপোর্টারের সংখ্যা বাড়াচ্ছে। তো সেই জায়গায় এসে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মনে কোনো ধরনের ভয় ঢুকে যাচ্ছে কিনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে নির্বাচন দিয়ে আমাদের হাতে ক্ষমতাটি ছেড়ে দিয়ে যেতে পারবেন কিনা। তো সেই জন্য এখন থেকে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন পরিমিত বোধসম্পন্ন, পরিচ্ছন্ন, ভদ্র, মার্জিত প্রবীণ রাজনীতিবিদও তেলবাজি করা শুরু করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আগে থেকে যেই কমিটমেন্ট আমাদের মধ্যে হয়েছে, দহরম মহরম সম্পর্ক হয়েছে, সেখানেই থাকুন, ডানে বামে আর তাকাইয়েন না। তো আপনাকে উপরে ওঠানোর জন্য তেল দিতে দিতে আমার যতটুকু নিচে নামা লাগে আমি নামতে প্রস্তুত আছি, এটি মনে হয় ইঙ্গিত করছে। সো দর্শক শ্রোতা, আমি আমার মতামত আপনাদেরকে জানালাম, এবার আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।